যদি ইমান থাকে, ইমানের কারণে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারে। অসংখ্য হাদিসে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ওই ব্যক্তির ব্যাপারে বলছেন যে মামিন আবদিনা শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি এই সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই, ওয়ান্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রেরিত রসুল এবং নবী, ওয়া দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে। আরেকটা হাদিস আছে, ওয়া কাম্মি ও কালবি ও নাফসি, ও যদি অন্তর থেকে ভেতর থেকে এইটাকে স্বীকার করে নেয় তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। মোট কথা এরকম প্রচুর হাদিস গেছে যার অর্থ হচ্ছে কোনো ব্যক্তি যদি এই কথা স্বীকার করে নেয় যে লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্নি মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাহলে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই আশেপাশে কোথাও হিন্দু ভাইরা আছে? আছে? আচ্ছা, দেখেন, আমাদের কাজ হলো যে প্রত্যেকটা আদম সন্তানকে দাওয়াত দেওয়া, ঠিক না? এখন বলা হলো কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে আল্লাহ এক এটা মেনে নেবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী এটা মানবে, সে ব্যক্তি থাকার জায়গা জান্নাত। আচ্ছা, আমাদের হিন্দু ভাইদের ব্রহ্মসূত্র, আমাদের যেমন কালেমা, তাদের ব্রহ্মসূত্র। এখানে বলা হচ্ছে যে একাম্বম মা দিউতা নাস্তে নাস্তে নিহিনি কিঞ্চন, ভগবান একজন একজন, দ্বিতীয় কোনো ভগবান নেই। এর মানে কি ঈশ্বর একজন নয়, আল্লাহ একজন নয়? এবার আসেন ভবিষ্য পুরাণ খণ্ড 3 পর্ব 3 অধ্যায় 3 5 এবং 6 নম্বর শ্লোকে বলা হচ্ছে, পরিমন্ত্রটা নাকি 5 এবং 6 নম্বর শ্লোকে বলা হচ্ছে, এরকমভাবে বলা হচ্ছে, মুহাম্মাদিতি খ্যাত শিষ্য শাখা সমন্বিত নি পশ্চাৎ মহাদেবা মরুস্থল নিবাসী নমঃ। দিনরাত বলছি, এভাবে রয়েছে বাক্য, এইভাবে বাক্য রয়েছে। ভবিষ্য পুরাণ 3 3 3 5 এবং 6 নম্বর শ্লোক। মুহাম্মাদিতি খ্যাত, মোহাম্মদ নামের একজন ব্যক্তি আসবে বিখ্যাত, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিষ্য শাখা সমন্বিত, তিনার সাথে থাকবে তার শিষ্যরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীরা বুঝছেন। নি পশ্চাৎ মহাদেবা মরুস্থল নিবাসী নম, এই মহাদেব যিনি মরুস্থল থেকে আসবেন, কোথা থেকে? মরুভূমি থেকে আসবে, এই মহাদেবকে অগ্রিম নমস্কার।
তার মানে যদি কোনো হিন্দু ভাই তার কালেমার উপরে, তার কালেমা ব্রহ্মসূত্রের উপরে ঈমান আনে আর এই শ্লোকের উপরে ঈমান আনে, সেই ব্যক্তিও হিসাবে মুসলমান। ও যদি মূর্তি পূজা ত্যাগ করে ইসলাম গ্রহণ করে, তার থাকার জায়গা কোথা? জান্নাত। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমাদের বেশিরভাগ আলেমরাই, বেশিরভাগ মুসলমানরাই কোরআনও পড়ে না, আর হিন্দুদের ঠাকুররাও তাদের ধর্মগ্রন্থ পড়ে না। তার দলিল নেবেন? দেখেন, একজন ব্যক্তি পুজো করছে, দুর্গা পুজো করছে, তো এক হাতে বেল পাতা আর ওই যে এই গঙ্গা জলের মধ্যে চুবিয়েছে, আর এক হাতে ঘন্টা থাকে বা ধনুচি থাকে। তো সে এইভাবে মন্ত্র পাঠ করছে আর দুর্গা দেবীর সামনে মন্ত্র ই করছে। তো এ বলছে অন্ধকর্ম বিশন্তি অসম্ভূতি উপাস্তে একম মম দেবতা নাস্তে নাস্তে নিহিনি কিঞ্চন। তো ঠাকুরকে বলা হচ্ছে, আচ্ছা বলেন তো আপনি যে মন্ত্রটা পাঠ করলেন এর মানে কি? তো বলছে মানে দিয়ে আপনার হবে কি? বলছি বলেন না, বিভিন্ন ধর্ম নিয়ে পড়াশোনা করে এটা মানে বলেন। তো বলছে মানে তো বাবা আমার জানা নাই, বুঝতেছেন না? হাসেন, আমাদের ঠাকুরের অবস্থা দেখাচ্ছি একটু পরে, দাঁড়ান। তো আমি যে ঠাকুর মশাই আপনার না হয় মানে জানা নাই, আমি বলি তাহলে শোনেন। ওর চোখ চড়ক গাছের দাঁড়িয়ালা লোক, ই আবার মানে বলবে মানে? আমি বলছি, মানেটা আমি বলি। তো বলেন। আমি বলছি, মানেটা বলা হচ্ছে অন্ধকার মাপবিসন্তি, ওই সব লোক আরো বেশি অন্ধকারের দিকে যাচ্ছে, অসম্ভূতি, যারা নিজে হাতে বানায় উপাসতে তারপরে পুজো করে। মানে বুঝলেন, যারা নিজে হাতে বানিয়ে পুজো করে তারা আরো বেশি অন্ধকারের দিকে যাচ্ছে। কেননা একাম বোম্বা, আমাদের বোম্বা একজন, দেবতা নাচতে দ্বিতীয় নাই, নিহিনি কিঞ্চন মানে একটুকু নাই। তাহলে আপনি যে এটা বললেন তো দুর্গার আশেপাশে তো আরো 17 জন, এরা কারা? ভগবান যদি একজন হয় তো ঘটনা কি? তো উনি বলছেন যে দেখতে হবে। তারপর যদি দেখতেই হয় তাহলে আরেকটা মন্ত্র শোনেন। তো সে মানে আমি যে শ্রীমৎ ভাগবত মহাপুরাণ প্রথম খণ্ড 313 নম্বর পৃষ্ঠা, ওখানে গিয়ে দেখবেন একেবারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিয়ে মন্ত্র আছে। ওর তো মাথা খারাপ যে কিরে বাবা, এ কি কোরআন শোনায় নাকি আমাকে? যে কোরআন না তোর পুরাণই শোনাচ্ছি, দেখ ভালো করে দেখ, বুঝ। তাই দাওয়াত দিতে হবে ভাই গোটা বিশ্বকে, নাহলে আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে আমাদেরকে। যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের নবী না, গোটা মানব জাতির নবী। এমনকি মানব জাতির নবী মানে তাওরাতের একটা নুস্কা পেয়েছে, একটা পেজ পাতা পেয়েছে। পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের তালিকায় যিনি আছেন অন্যতম তিনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি একটা তাওরাতের নুস্কা নিয়ে পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজাজ খুব খারাপ হয়েছে, তিনি রেগে গেলে তার চোখ মুখ লাল হয়ে যেত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বুঝতে পেরেছেন। তখন উমারকে বলছে, উমার, জি আবু বকর, আল্লাহর কাছে পানা চাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ থেকে পানা চাও। তিনি তাকে দেখছেন মুখ লাল, তিনি বলছেন আমার মা বাবা আপনার উপরে কুরবান হোক, কি এমন করলাম যে আপনি এরকম রেগে গিয়েছেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানা মুসা হাইয়ান, এখন যদি মুসা জীবিত হয় না, তুই তওরাত পড়ছিস, মুসার উপরে নাজিল হচ্ছিল, এখন যদি মুসা আসে না, ও আমার পিছনে নামাজ পড়বে। কথা বুঝেননি? ঠিক যেমন করে এই দেমাস্কের, এই দেমাস্ক বলছি, ওই যে বাইতুল আকসা যে মসজিদ, ওই মসজিদে আসর বা এরকম মাগরিব টাইপের ওয়াক্ত সব মানুষ উপস্থিত ছিল, দাজ্জাল বেরিয়ে গিয়েছে। এবার ওইখানে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দিসের ডান দিকের সাদা মিনারের উপরে নামিয়ে দেবে। ওইখানে যখন নামবে, একজন নবী যদি উপস্থিত থাকে তো অন্য কেউ নামাজ পড়াবে? তো সবাই অজু টজু করে রেডি, যেই মুহূর্তে নামাজ পড়াবেন সেই মুহূর্তে ঈসা আলাইহিস সালাম একজন ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, আব্দুল্লাহ আপনি নামাজ পড়ান, এই সরি আহমদ আপনি নামাজ পড়ান। তখন লোকজন বলবে, আরে নবী কাকে নামাজ পড়াতে বলছে? বলছে জি ইনি হচ্ছেন ইমাম মাহাদি। এখন মানুষ বলে না যে ইমাম মাহাদি বেরিয়ে গেছে, সবগুলা বাটপার। ইমাম মাহাদির পরিচয়, ইমাম মাহাদি যে ইমাম মাহাদি ও নিজেও জানবেন না, আল্লাহ রসুল বলছেন ইমাম মাহাদি নাম হবে আহমদ, আল্লাহ রসুলের নামে, তার বাবার নাম হবে আব্দুল্লাহ। আল্লাহ রসুল বলছে আমার জন্ম, আমার বংশ থেকে ও আসবে। আব্বাস সিদ্দিকের মতো অত কালো তো হবে না, কথা বুঝেননি? আল্লাহ রসুলের বংশধর তাই বলে, আস্তাগফিরুল্লাহ। ব্যবসা কত রকমের ব্যবসা আছে রে ভাই দুনিয়াতে। তো তিনি লোকে জোর করে তারাতে বাইয়াত গ্রহণ করবে। ভালো মানুষ কখনো নেতা হয় না, হয়? ভালো মানুষ কখনো নেতা হয় না, নেতা হতে চায় না, সবসময় বলে যে আমাকে দূরে রাখেন না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত বড় আলেম ছিলেন বলেন তো, তাকে তার এলাকার কাজী নির্বাচন করার জন্য বলা হয়েছে, বলছে তুমি আমাদের এলাকার বিচারক। তো তিনি বলছেন যে দুঃখিত, আমি বিচার করতে পারি না। তো তিনি উঠে বলছেন যে আপনি মিথ্যা কথা বলছেন। বলছে আমি তো মিথ্যুক, তাহলে আমি কি করে বিচার করব? তো তাকে জেলখানায় ঢুকে প্রতিদিন বেতের বাড়ি মারা হতো, শুধুমাত্র বিচার করতে পারেনি তাই, বা বিচার করতো না তাই। মানে মানুষের দায়িত্ব নিলে খুব কঠিন ভাই, খুব কঠিন। তাহলে এবার তো সেই ঠাকুরকে বলা হলো যে শোনেন, এখানে বলা হচ্ছে যে যখন অন্ধকারময় জামানা আসবে, আয়ামে জাহেলিয়াতের জামানা, যখন অন্ধকারময় জামানা আসবে, তোমরা যদি পরিত্রাণ পেতে চাও তাহলে তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো। কাকে অনুসরণ করো? এটা যদি হিন্দু ধর্মগ্রন্থে থাকে তাহলে আমাদের ভাইদের উচিত মেনে নেওয়া কিনা? ঠিক যেমন করে বৌদ্ধ ধর্মগ্রন্থের দীঘানিকার মধ্যে রয়েছে, ঠিক যেমন করে দশাতের এবং জেন্দাবেস্তা রয়েছে পার্সি ধর্মগ্রন্থ, ওটা বলতে গেলে রাত পার হয়ে যাবে। তাহলে এইখানে বলা হলো যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রথম খণ্ড 313 নম্বর পৃষ্ঠায় বলা হচ্ছে, অজ্ঞান হেতু কৃত মুহাম্মদ অন্ধকার নাশম। আমি কি বানিয়ে বলছি নাকি? আপনি খুঁজলে পেয়ে যাবেন। অজ্ঞান হেতু কৃত মুহাম্মদ অন্ধকার নাশম, অন্ধকারকে নাশ করতে, অন্ধকারের বুকে আলো ফুটাতে একজন ব্যক্তি অন্ধকার জামানায় আসবে, তার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জানি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় এসেছিলেন ওটা ছিল অন্ধকারময় জামানা, যে জামানায় কারোর বাড়িতে যদি মহিলা সন্তান হতো জীবন্ত পুঁতে ফেলা হতো।
এত একটা ডেঞ্জারাস জামানা ছিল। তাহলে বোঝা গেল যে কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি ঈমান আনে তাহলে কি হবে? তার জন্য জান্নাত। মাঝে একটা হাদিস মনে পড়ে গেল, এই রিলেটেডই আপনাকে একটু দেখাই, খুব মজার হাদিস। এই দেখে আজকের এই হাদিস দেখে বন্ধুত্ব করতে হবে আপনাকে, যাকে তাকে বন্ধু করা যাবে না। যে বন্ধু উপকারে আসবে ওই বন্ধু করতে হবে, বাদ বাকি বন্ধুত্ব করে লাভ আছে কি? দেখেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে, যাও তোমরা জান্নাতে যাও। তো মুমিন ব্যক্তিরা জান্নাতে গিয়ে দেখবেন যে তার কিছু বন্ধু জান্নাতে নাই। দেখেন বন্ধু, ইয়াং ছেলেদেরকে বলছি, সবাইকে বলছি আর কি। তো তারা এসে আল্লাহর কাছে এসে ঝগড়া শুরু করবে। কি করবে? ঝগড়া শুরু করবে। তারা পৃথিবীর বুকে এরকম ঝগড়া কোনোদিন করেনি। আমি বলছি না, হাদিস বলছে, এরকম ঝগড়া কোনোদিন করেনি। আল্লাহকে এসে বলবে, কি ব্যাপার, আব্দুল মাজেদ, ওই অমক অমক, এরা আমার বন্ধু ছিল, ওরা কই? ও দুনিয়ার বুকে একসাথে আমরা নামাজ পড়েছি, রোজা করেছি, দান সাদকা করেছি, জলসাও শুনেছি, আর আমাদেরকে তুমি জান্নাত দিলে আল্লাহ, আমার ওই বন্ধুগুলা কই? ওরা না হলে আমরা জান্নাতে যাব না। এরকম বন্ধু দরকার আছে না? জাহান্নামে আল্লাহ পাঠিয়েছে মানে ব্যাপার তো আছে, কিছু তো ভুল ছিলই। তখন আল্লাহ তাআলা বলবে, আচ্ছা তোমাদের ঝগড়া থামাও তো, যাও যাও যাও, তোমার বন্ধুগুলোকে ডেকে আনো। ওরা জাহান্নামের মধ্যে গিয়ে চিনবে বন্ধুগুলোকে, ডেকে নিয়ে আসবে, যার ভেতরে এই বাক্যটা রয়েছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, যাও তুমি এদেরকে নিয়ে কি করো, জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? বন্ধু নির্বাচন করতে হবে, যে বন্ধু আমার কিয়ামতের মাঠে কাজে লাগে। ঠিক আছে না? আসলে এক নম্বর জান্নাতে যাওয়ার অন্যতম রাস্তা কি? আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি করা, সর্বান্তকরণে বিশ্বাস করা, মেনে নেওয়া যে আমাদের রব হচ্ছে একজন। আর এটাকে যদি আমরা মেনে নিতে পারি, আমাদেরকে আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাত। এটা আল্লাহর দায়িত্ব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদের জন্য এমন কিছু গাছ নিজে হাতে লাগিয়েছেন, গাছ লাগানোর পরে তিনি সিলমোহর মেরে দিয়েছেন যাতে করে কেউ না স্পর্শ করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতের একটা গাছের নিচে একজন পাতলা দুবলা একেবারে চোস্ত চলতে পারে এমন একটা ঘোড়ার চালক যদি ঘোড়া চালাতে শুরু করে গাছের গোড়া থেকে 100 বছর ঘোড়া চালিয়ে গিয়ে থেমে দেখবে যে এখানেও ওই গাছের ছায়া।
নারায়ণপুরের মানুষ কি ঘুমিয়ে গেছে নাকি? তো সুবহানাল্লাহ বললেন আপনি। একটা মানুষ 100 বছর ঘোড়া চালিয়ে কত দূর যেতে পারে হিসাব আছে? আল্লাহ তাআলা যে গাছ নিজে হাতে লাগিয়েছে ওই গাছের তলে যদি একটা খুব দ্রুত ঘোড়া চালাতে পারে, এই লোককে দেয়া যায়। 100 বছর ঘোড়া চালানোর পর দেখে তাকে দেখছে যে গাছের ওই গাছের ছায়া যেখানে গোড়া থেকে সে এঁকেছিল, একটা গাছ, এটা একটা গাছ। আমি মাঝে মাঝে আমার স্ত্রী রান্না করে, অথবা রান্না করছে, আমি মাঝে মাঝে গিয়ে বললাম কেউ গাছ টাছ লাগিয়েছো নাকি? মানে আমি রান্না করছে বলে গাছ লাগিয়েছো নাকি? তো আমি বলছি, লাগাও, কিছু গাছ লাগাও, জান্নাতে দরকার আছে না? সে মানে আমি তুমি তরকারি রান্না করছো, ভাত রান্না করছো, করতে করতে বলো সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি। অনেক হাদিস এসেছে অনেক রকম। সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি, সব একবার বলেন তোমার সাথে, সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি। আলহামদুলিল্লাহ একটা গাছ হয়ে গেল। এখন যদি আপনার ইচ্ছা হয় তো বাগান বানান। আমি কিন্তু যখন গাড়িতে চড়ি আসি তখন আমার মনে হয় যে একটু গাছ লাগিয়ে লাগাই না, দুনিয়ার বুকে গাছের পরিচর্যা করতে পারি না, এখন আমি লাগিয়ে রাখবো, আল্লাহ পরিচর্যা করুক, ফেরেশতা করুক। বুদ্ধিমান মানুষের এটা কাজ, কারণ আমি তো আল্লাহর উপরে বিশ্বাস করি, আমি তো জানি আল্লাহ আমাকে কোন জান্নাত দিবে, আমি জানি না কি জানি কি না কোন জান্নাত দিবে। দেখেন মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসা আলাইহিস সালাম তার রবকে আল্লাহকে বললেন, আল্লাহ সবচেয়ে নিম্নমানের জান্নাতির ব্যাপারে বলেন তো আমাকে, সবচেয়ে নিম্নমানের জান্নাতের ব্যাপারে আমাকে বলেন তো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, শোনো, সবচেয়ে নিম্নমানের একজন লোক আসবে, আমি তাকে বলবো তোমার কি জান্নাত লাগবে? সে লোকটা বলবে জি। তা আল্লাহ তাআলা বলবে যে আচ্ছা, কতটুক দিলে তোমার হবে? দুনিয়ার বুকে রাজা বাদশা ছিল না, বুঝেছি, ওদের সমান একটা দিলে হবে? তো বলবো আলহামদুলিল্লাহ, একটা রাজার সমান যদি জান্নাত থাকে আমার, অত বড় সম্পদ, আমি কি করব? আমি তাইতে খুশি। আল্লাহ বলছে যা ডবল দিলাম। বলছে সুবহানাল্লাহ, আল্লাহ বলছে আরেকবার দিলাম লে। বলছে সুবহানাল্লাহ, আল্লাহ বলছে আরও দিলাম। বলছে সুবহানাল্লাহ, আল্লাহ বলছে যা এরকম 10টা দিলাম। তো একটা মজার হাদিস আছে, খুব মজার হাদিস। হাদিসটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন সাহাবীদের সামনে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সর্বশেষ কে জান্নাতে যাবে ওই লোকটাকে আমি চিনি। কে বলছেন? আল্লাহ রসুল। ঘটনা কি দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, জাহান্নামের মধ্য থেকে বুকের উপরে ভর দিয়ে হামাগুড়ি দিয়ে একটা লোক উঠে আসবে, উঠে এসে আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ বলবে, তুই কি জান্নাতে যাবি? জি আল্লাহ যাব। মানে পুড়ে পুড়ে ওর হাল শেষ, ভাবছে যে আমাকে কি আল্লাহ জান্নাত দিবে? তো জি যাব, যা ওই যে জান্নাতের গেট, যা। তো ওই লোক করবে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলতে গিয়ে এতটা হেসেছিলেন, সাহাবীরা বলছে ওর মাড়ির দাঁত আমরা দেখতে পেয়েছিলাম আল্লাহ রসুলের। আপনারাও হাসবেন, হাদিসের এমন একটা জায়গা আছে দেখেন, আল্লাহ তো হেসেছে হাদিস, এই হাদিসের এটাই করে দেখেন, আল্লাহ বলছে যা ওই জান্নাত।
তো এখন ও জান্নাতের আশেপাশে গিয়ে ঘুরে এসে বলছে, আল্লাহ জান্নাত তো লোড হয়ে গেছে, জান্নাত পরিপূর্ণ, যে যার যা দখল করে নিয়ে বসেছে, জান্নাতে জায়গা নেই। আল্লাহ বলছে তুই যা, ভিতরে তো যাবি, গেটের মধ্যে থেকে আবার এসে ভাবছে ধর সবাই সবার জায়গা নিয়ে এনেছে, আমার সাথে আল্লাহ কি মস্কারাই করছে নাকি কি জানি। তো আবার ঘুরে এসে আল্লাহকে বলছে আল্লাহ হবে না। তা আল্লাহ বলছে যে একটা পৃথিবীর সমান তোকে আমি জান্নাত দিলাম। কি বলছে? মানিকচক না গো, মালদাও না, একটা পৃথিবীর সমান জান্নাত। এরপরে আল্লাহ তাআলা বলছে ওকে আমি 10 গুণ করলাম। কি গুণ? তার মানে কটা পৃথিবী? 10টা পৃথিবী। তো যে লোকটা জীবনে মনীষ খরচ 300 টাকা পায়নি, তাকে যদি 5000 দেওয়া হয়, সেদিন রিক্স আছে বাড়ি যেতে পারবে কিনা, তাই না? আনন্দে। এই লোক সবচেয়ে শেষ জান্নাতি, তারপরে গেটকে ক্লোজ করে দেওয়া হবে, তাকে 10টা পৃথিবীর সমান জান্নাত। এই কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল হেসেছেন। কোনটা? ওই লোক আল্লাহর দিকে তাকিয়ে বলছে যে আপনিও আমার সাথে ইয়ার্কি পাচ্ছেন, অথচ আপনি বাদশাহ, আপনার কি ইয়ার্কি মানায়? আপনি কীরকম ইয়ার্কি করলেন বলেন তো আমার সাথে? আমি একটা শেষ ব্যক্তি, আমি হয়তো জাহান্নামে পুড়েছি অনেকদিন, তাই বলে আপনিও আমার সাথে ইয়ার্কি করবেন? আল্লাহ রসুল এত হাসতে লেগেছেন, সাহাবীরা বলছে যে চোয়ালের শেষ দাঁতটা আমরা দেখতে পেলাম। যে আল্লাহকে এ কথা কেউ বলে বলেন তো? ওর হুঁশ থাকলে কথা বলে? আল্লাহকে বলছে আপনি আমার সাথে ফাজলামি করছেন, ইয়ার্কি করছেন, কোনো কথা? আল্লাহ বলছে ওরে পাগল, তুই ভিতরে যা, তোর জন্য সত্যি ব্যবস্থা করে রেখেছি। ওই লোক যেই ভিতরে যাবে, বুঝলেন, দুজন হুর চলে আসবে। হুর গোটা পৃথিবী বিক্রি করলে হুর যে শাড়ি পরে তার একটা আঁচলের দাম হবে না। হুরের একটা আঁচল যদি পৃথিবীতে নেমে আসতো তো রাত্রে জালসা হতো, লাইট লাগতো না। বুঝতে পারেননি? এই হুর দুটো এসে এই কাঁধে আর এই কাঁধে হাত দিয়ে বলবে, আল্লাহ তাআলা আমাদের দুজনকে তোমার জন্য সৃষ্টি করেছে। তো এই লোক বলবে, জান্নাতের মধ্যে চিৎকার করে বলবে যে আমার যে সুখী কেউ নাই, অথচ ওর পাশে মৌলভী সাহেব 72 টানে বসে আছে। কথা বুঝেননি? এই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। আল্লাহ তাআলা বলছেন আমি যে জান্নাত বানিয়েছি অন্তর কল্পনা করতে পারে না। আচ্ছা কি করে কল্পনা করবেন? আল্লাহ তাআলা বলছে যে ঢেউয়ের উপরে বাড়ি বানিয়েছি, একটা ইট সোনার একটা ইট রূপার। বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতীদের জন্য একটা তাঁবুর ব্যবস্থা। এই যে তাঁবু, এই যে আপনারা এত সুন্দর তাঁবু করেছেন, এর চেয়েও আরো কত সুন্দর থাকবে, মণি মুক্তা দেয়া তাঁবু থাকবে, এদিক থেকে 7 মাইল, এদিক থেকে 60 মাইল, আর ডাইনিং টেবিল নিয়ে সব বসে থাকবে। বুঝতে পেরেছেন? আপনার অন্তর যা চাইবে, তাই জান্নাতে পাবেন। একটা বুড়ো লোক এসে বলছেন, আল্লাহ রসুল, জান্নাত থেকে আবাদ করা জমি টমি পাওয়া যাবে? কি বলছে? জান্নাত থেকে আবাদ করা জমি টমি পাওয়া যাবে? তো পাশ থেকে একজন সাহাবী উঠে বলছে, গ্যারান্টি আনসারের লোকই হবে, আবাদ করা লোক। এই নাহলে এই কোশ্চেন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আপনার তো লাগবে না আবাদ। বলছে না, আমার শখ দুনিয়ার বুকে আছে না কিছু মানুষ, আমি বসে থাকতে পারবো না জান্নাতে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শোনো, ওই জান্নাতে গেলে তুমি বলবা জমি রেডি তো রেডি, ফসল রেডি তো রেডি, সব। বলছে তাইলেই হবে। বুঝেন কথা? দেখেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য একটা বাজার তৈরি করে রেখেছেন। শুক্রবারের দিনে সব জান্নাতীরা বাজারে যাবে। অভ্যাস দুনিয়ার বুকে, পায়খানা হবে না, পেশাব হবে না জান্নাতে, টেনশন নাই। তো জান্নাতীরা যাবে বাজারে, উত্তর দিক থেকে একটা হাওয়া বয়ে যাবে। যে মানুষটা জান্নাতে যাবে, বাজারে যাবে, বাজারে যাওয়ার পর উত্তর দিক থেকে যখন হাওয়া বয়ে চলে যাবে, সে যা সুন্দর ছিল ডবল সুন্দর হয়ে যাবে। সেই হাওয়া চলে যাবে তাদের স্ত্রীর গায়ের উপর দিয়ে লেগে বাড়ির পাশ দিয়ে অনেক দূরে। যেই সেই লোক গিয়ে তার স্ত্রীকে বলবে দরজা খোলো, তার স্ত্রী দেখে বলবে সুবহানাল্লাহ, হিরো গো, এই তুমি এত সুন্দর হলে কি করে? তো সেই লোক বলবে তা তো জানি না, বাজারের উপরে দাঁড়িয়েছিলাম, আড্ডা দিচ্ছিলাম বন্ধুরা মিলে, তো উত্তর দিক থেকে একটা হাওয়া আসলো, একে অপরের দিকে তাকিয়ে দেখছি আমরা সবাই সুন্দর। তো সেই লোক তার স্ত্রীর দিকে তাকিয়ে বলবো, আল্লাহ তুমিও তো হেবি সুন্দর হয়েছো। বুঝতে পারেননি? প্রত্যেক শুক্রবারে যদি মানুষ সুন্দর হয় কি অবস্থা হবে? এই বর্ণনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিনিমাম দুটো করে স্ত্রী দিবে জান্নাতে। দুনিয়ার বুকে কত ঝগড়া বিবাদ হয়, হবে না, অন্তর থাকবে একটা। দুজন স্ত্রী 72 জন তো পাবে অনেকে, দুজন স্ত্রীর মধ্যে মানে অতগুলো স্ত্রীর মধ্যে দুজন স্ত্রীর চেহারা এত সুন্দর, তারা কাপড় পরার পরেও তাদের হাড়ের মধ্য থেকে মজ্জা দেখা যাবে, এত সুন্দরী তারা, এত সুন্দরী, তাদের মজ্জা দেখা যাবে। তাদের বয়স 18 থেকে 20 বছর, এর উপরে উঠবে না। এই জন্য একজন ব্যক্তি এসে বলছে, আল্লাহ রসুল আমার জন্য দোয়া করেন, আমার জন্য জান্নাতে যেতে পারি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজা করতেন, আল্লাহ রসুল যে বুড়ো মানুষ তো জান্নাতে যাবে না। ওই লোক লাগছে, কেঁদেছে, প্রচুর পরিমাণে কাঁদতে শুরু করেছে। কি বলে, আমি জান্নাতে যাবো না মানে? আল্লাহ রসুল বলছে আমি বলেছি বুড়ো জান্নাতে যাবে না, তো আপনি জান্নাতে গেলে তো বুড়ো থাকবে না, ইয়াং হয়ে যাবেন তো। আপনার মাথা আঁচড়ানোর জন্য থাকবে চিরুনি, কি চিরুনি? সোনা দিয়ে তৈরি। খাবার থাকবে সোনার পাতিলে, এই জন্য দুনিয়ার বুকে সোনার পাতিলে খাওয়া জায়েজ নয়। আর যেটা চাঁদির থাকবে শুধু চাঁদির, চাঁদির ভেতর থেকে বাইরে, বাইরে থেকে ভেতর দেখা যাবে। এই জান্নাত এর আকাঙ্ক্ষা আমরা সবাই। তো শুরুতে বললাম একটা, যে এক, আপনার ইমানটাকে পাকাপোক্ত করেন, তাহলে কি পাবেন? জান্নাত। আরো।